ফিরে যা। রাজপুত্র অর্ণব হাতে মশাল নিয়ে ঘন বনের পথে এগোচ্ছে। গাছের ফাঁক দিয়ে চাঁদের আলো পড়ছে। রাজপুত্র অর্ণব শুনেছিল,
বনের গভীরে আছে এক জাদুকরী রত্ন, যা দেয় অজেয় শক্তি।
কুয়াশার মধ্যে বনের পথ হারিয়ে যাচ্ছে, দূরে ঝলমল করছে অদ্ভুত আলো। কেউ কখনো সেই বনের ভেতর থেকে ফিরে আসেনি, তবুও অর্ণব ভয় না পেয়ে এগিয়ে চলল।
সাহসী আসল জাদু।
বনের গভীর অংশ, কুয়াশায় ঘেরা গাছের ভেতর দিয়ে অর্ণব মশাল উঁচু করে হাঁটছে। বাতাসে ভয়ঙ্কর শব্দ। বনের ভেতরে ঢুকতেই শুরু হলো অদ্ভুত ঘটনাগুলো। হঠাৎ মশাল নিভে যায়, চারপাশ অন্ধকার। পেছনে থেকে শোনা যায় ফিসফিস আওয়াজ, ফিরে যা। লোককথা ছিল,
এই বন এক জাদুকরীর অভিশাপে মোড়া।
অর্ণব থেমে যায়, তারপর সাহস নিয়ে সামনে এগোয়। অর্ণব ভয় পেল না, কারণ তার মনে ছিল সত্য খোঁজার আগুন। লোভই অন্ধকারের প্রথম দরজা। বনের কেন্দ্র, এক জলজলে বেদির সামনে রত্নের মতো আলো দেখা যায়, বাতাস ঘূর্ণায়মান। অর্ণব আলোর কাছে এগোতেই হঠাৎ বন কেঁপে উঠল। ঝড়ের ভেতর থেকে জাদুকরী রুদ্রা আবির্ভূত হয়, লম্বা চুল, নীল চোখ, হাতে দণ্ড। অন্ধকারের ভেতর থেকে বেরিয়ে এলেন অভিশপ্ত জাদুকরী রুদ্রা। যে রত্ন তুমি খুঁজছ রাজপুত্র, তা শক্তি নয়, এটি এক অভিশাপ। সব রত্ন আলো দেয় না, কিছু অন্ধকার জাগায়। জাদুকরী হাত তুলে জাদু করে তিন দরজা তৈরি করে। রত্ন পেতে হলে তোমাকে বেছে নিতে হবে সত্যের পথ। অর্ণব তিন দরজার দিকে তাকিয়ে চোখ বন্ধ করে ভাবছে।
একটিতে শক্তি, একটিতে অভিশাপ, আর একটিতে সত্য।
অর্ণবকে ঠিক করতে হবে কোনটা আসল। অর্ণবের মুখে দৃঢ়তার ছাপ।
আমি আলোর নয়, হৃদয়ের পথ বেছে নেব।
যে সত্য খোঁজে, সে ভয়কে জয় করে। তিনটি দরজা মিলিয়ে যায়, রত্নটি ভেসে ওঠে। বনের নীরবতা ফিরে এলো, রত্ন ভেসে উঠল বাতাসে। রত্নটি আয়নায় রূপ নেয়, যেখানে অর্ণব নিজের প্রতিচ্ছবি দেখে।
রত্ন নয়, এটি ছিল এক আয়না, নিজের ভেতরের শক্তির প্রতীক।
কুয়াশার মাঝে জাদুকরীর কণ্ঠ ভেসে আসে, জাদু নয় রাজপুত্র, আসল শক্তি তোমার অন্তরে। অর্ণব আয়নার দিকে তাকিয়ে শান্তভাবে হাসছে, সূর্যোদয়ের আলো পড়ছে তার মুখে। অর্ণব বুঝল,
সত্যিকারের রাজত্ব আসে বুদ্ধি, সাহস ও সততা থেকে। সত্যিকারের শক্তি লুকিয়ে আছে নিজের অন্তরে।